আপু, আমার গার্লফ্রেন্ড বলে তার স্তন থেকে মাঝে মাঝে দুধের মতো সাদা তরল পানি বের হয়, যদিও আমরা এখন পর্যন্ত সহবাস করিনি এবং আমাদের বিয়ে হয়নি। এখন আমি জানতে চাচ্ছি, কোনো মেয়ের বাচ্চা না হলে কিংবা বিয়ে না হওয়া সত্ত্বেও কি তার স্তন থেকে দুধ আসতে পারে? এটা কি কোনো শারীরিক সমস্যা নাকি স্তন ক্যান্সার? দয়া করে বিষয়টি বুঝিয়ে বলবেন। দর্শক, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ইতোপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা জানি যে একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় তার প্রেগনেন্সির শেষের দিকে কিংবা বাচ্চা হওয়ার পরে তার বুকে দুধ আসতে পারে। কিন্তু কোনো কোনো মেয়ের শারীরিক সমস্যা এবং হরমোনের তারতম্যের কারণে বিয়ে ছাড়া বা প্রেগনেন্সি ছাড়াও কিন্তু তার স্তনে দুধ আসতে পারে। তবে কারো কারো শরীরের হরমোনের ভারসাম্যতাহীনতা নষ্ট হয়ে গেলে অধিক পরিমাণে প্রোলাক্টিন হরমোন উৎপন্ন হতে দেখা যায়, যার কারণে কিন্তু স্তনে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। কিংবা অনেক মেয়েদের বিয়ের আগে তাদের স্তন থেকে সাদা পানি বা পুঁজ বের হতে পারে। যে কোনো কিছু বের হলে কিন্তু সেটা দুধ নয়, আপনাকে ভালো করে দেখতে হবে এটা দুধের মতো স্বাদ কিনা। যদি দুধের মতো স্বাদ হয় তাহলে বুঝতে হবে আপনার শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে গেছে। আপনি অতি দ্রুত একজন হরমোন বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করুন। কিন্তু স্তন থেকে যে দুধ বের হচ্ছে সেটা যদি খুবই দুর্গন্ধযুক্ত হয় তাহলে কিন্তু বিষয়টা হালকাভাবে নেওয়া যাবে না। এটা কিন্তু স্তন ক্যান্সারের অন্যতম লক্ষণ। আপনার যদি স্তনে চাকা অনুভব হয় বা ব্যথা অনুভব হয়, অথবা আপনার এক স্তন থেকে অন্য স্তন কিছুটা বড় হয়ে যায় কিংবা ছোট হয়ে যায় এবং স্তনের বোটায় যদি অস্বাভাবিক পরিবর্তন দেখেন, তাহলে অবশ্যই একজন গাইনি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আমাদের দেশে অনেক মেয়েরা লজ্জা বা ভয়ের কারণে পরিবারের অন্য সদস্যদেরকে জানায় না। পরবর্তীতে দেখা যায় এটা অনেক ব্যাপক আকার ধারণ করে। এরকম কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই মেয়েদেরকে তার পরিবারের সদস্যদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করা উচিত এবং দ্রুত চিকিৎসা গ্রহণ করা দরকার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।